আবারও শাহবাগ অবরুদ্ধ। আমরা দেখতে পাচ্ছি শাহবাগে কিন্তু সকল যান চলাচল বন্ধ এবং বাস সেই সাথে বিভিন্ন উপকরণ দিয়ে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এই মুহূর্তে শাহবাগ এবং শাহবাগের কোন যান চলাচল কিন্তু সম্পূর্ণরূপে বন্ধ। আপনারা জানেন আজকে গোপালগঞ্জে এনসিপির নেতাকর্মীদের উপরে কিন্তু হামলা চলছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি তার কারণে কিন্তু ঠিক এই মুহূর্তে শাহবাগ অবরুদ্ধ করে রেখেছে এবং এর ফলে কিন্তু কোনো ধরনের যান চলাচল এই মুহূর্তে করতে পারছে না। সর্বশেষ তথ্য অনুযায়ী আমরা যেমনটা দেখতে পাচ্ছি, যে সকল যাত্রীরা এই বাসে করে আসা যাওয়া করত তারা ঠিক সেই বাসগুলো রেখে তারা পায়ে হেঁটে তাদের গন্তব্যের দিকে ছুটে চলছে।